accha nirob, accha nirob, accha nirob।
accha nirob,
accha nirob, sorry, rj nirob এমন এক লোক যে কখনো নীরবই থাকতে পারে না। কিন্তু কখন এই লোক নীরব থাকতে পারে না আর কখন নীরব হয়ে যায়, চলেন ঘটনাটা একটু বোঝার চেষ্টা করি। ফেসবুকে ঢুকলেই দেখি এই লোক বিভিন্ন মাইয়াদেরকে নিয়ে জ্ঞানমূলক ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমনে ভালো স্ত্রী হওয়া যায়, কেমনে ভালো স্বামী হওয়া যায়, কেমনে মানুষ ভালো থাকে, আবার কখন মানুষ খারাপ থাকে, হ্যান ত্যান ভাতের ফ্যান আরও কত কিছু। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই লোক এত মাইয়া কোথায় পায়? বেসিক্যালি এই লোক মাইয়াদেরকে বিভিন্ন জায়গায় নক দেয়। সেটা কোনো প্রোগ্রামে হইতে পারে, সেটা কোনো পার্টিতে হইতে পারে, আবার সেটা পার্সোনাল ইনবক্সেও হইতে পারে। যেই মেয়ের সাথেই কথা হয় সেই মেয়েরই সে তার স্টুডিওতে দাওয়াত দেয়। যেসব মেয়েরা তার স্টুডিওতে যায় তাদেরকে দিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় তার সোকল্ড স্ক্রিপ্ট থেকে বিভিন্ন প্রশ্ন করায়। তারপর এক বালতি জ্ঞান আর একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক মিশায়া সুন্দর একটা উত্তর সে মানুষদেরকে খাওয়ায় দেয়। বাহ, কি সুন্দর মোটিভেশনাল ভিডিও। কিন্তু অনেক মেয়ে আছে যারা ইনসিকিউর ফিল করে, তার স্টুডিওতে আসতে চায় না। তাদের জন্য নীরব ভাই আবার অনেক ফ্লেক্সিবল। স্টুডিওতে আসবে না, প্যারা নাই, বাইরেই কাজ চালায় নেব। ঘরে একটা সুন্দরী বউ থাকার পরেও এই নীরব ভাই কখনো নীরব থাকতে পারে না। তার মাইয়াদেরকে ডাইকাই না বকর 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 করতেই হয়। কিন্তু একটা জায়গায় যায় কিন্তু নীরব ভাই খুবই নীরব হয়ে যায়। আর সেটা হইল porimoniর সামনে নীরব ভাই একেবারে নীরব হয়ে গেল। মুখ তো চলে না, চলে শুধু তার কোমর। নীরব ভাইরে আমি তার ভিডিওতে বলতে দেখছিলাম, নারী পুরুষ কখনোই নাকি বন্ধু হইতে পারে না যদি সেখানে স্বার্থ না থাকে। তাহলে কোন স্বার্থে আপনি porimoniর সাথে বন্ধুত্ব করছেন? নাকি এটা বন্ধুত্ব না, শুধুই ভণ্ডামি? আর যদি ভণ্ডামি হয়ে থাকে, আপনাদের মতো ভণ্ড স্বামী করে চেনার উপায়টা কি?
ভণ্ড স্বামীদের একটা বৈশিষ্ট্য আছে, তারা দেখবা সারাদিন বউর সঙ্গে অনেক লুতুপুতু করবে, প্রেম করবে, নানান ভাবে তাকে ভালো রাখার চেষ্টা করবে।
শুধু ভণ্ডামিই না, ন্যাশনাল টিভিতে তার উপর প্রতারণারও অভিযোগ উঠছে।
কেমন আছেন নীরব ভাইয়া?
জি নীরব ভাই ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন করে কত মেয়ের জীবন নষ্ট করবে বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
এছাড়া 4 বছর আগেও গ্রেফতার হয়েছিল rj nirob। ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা যারা প্রয়োজন মনে করবেন দেখে নিয়েন। আচ্ছা সরি, আরজে নীরবকে আমার একটা কথাই বলার থাকবে,
একটু সাবধানে থেকো বন্ধু।
আর আমার ভিডিও দেখার পর আরজে নীরবের রিয়াকশনটা যদি এইরকম হয়,
কখনো কখনো বিষ না খাইয়েও বিষের অনুভবটা করা যায়। কিছু মানুষের কথা এত বিষ, এত জ্বালা।
তাইলে ভাই I am sorry, মাফ করে দিয়েন।
<laughs>